সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম এবং দশম শ্রেণীর রসায়ন বইয়ের একাদশ অধ্যায়ের আজকে আলোচনা করব অ্যালকোহল, অ্যালডিহাইড এবং অ্যাসিড নিয়ে গুরুত্বপূর্ণ তিনটা টপিকস। দেখো অ্যালকোহল, তো অ্যালকোহল আলোচনার পূর্বেই আমরা আগের ক্লাসটায় অ্যালকিন, অ্যালকেন, অ্যালকাইন এগুলো নিয়ে আলোচনা করছি। তাহলে অ্যালকোহল, হল এই অ্যালকোহল এটার একটা সাধারণ সংকেত হচ্ছে C N H two N plus one, এর সাথে একটা ওএইচ, এটাকে অ্যালকোহলীয় মূলক বলে, এবং সবার শেষে নলযুক্ত থাকবে। এবং কার্বন কার্বন মনে রাখবে, এই কার্বন কার্বন সর্বদা এক বন্ধন থাকবে। আবার আমরা দেখো aldehyde, aldehyde C N H two N plus one এবং এই অ্যালডিহাইড মূলক হচ্ছে সিএইচও, এরা শেষে নাল যুক্ত থাকবে। আচ্ছা, অ্যাসিড, এটার সংকেত C N H two N plus one C double O H, তো এটা শেষে নয়িক যুক্ত থাকবে, এটা মনে রাখবে। এবং এই তিনটাতেই মনে রাখবে কার্বন কার্বন এক বন্ধন থাকে। আর আমরা কার্বনের নামগুলো আগের ক্লাস থেকেই আমরা জানতে জানতে পেরেছি যে মিথিত, প্রপ, বিউট, পেন্ট এগুলো আমরা জানি যে কার্বনের এন এর মানের উপর নির্ভর করে এই নামগুলো হয়ে থাকে। তো আমরা দেখো আজকে এই অ্যালকোহল, আচ্ছা অ্যালকোহলের সংকেত এটা না লিখে আমি যদি এখানে এইটা, এখানে এইটা, তিনটা তুমি খেয়াল করো একই, কিন্তু তাহলে আমরা অ্যালকোহল, অ্যালডিহাইড এবং অ্যাসিড নির্দেশটা করবো কি দিয়ে? এই মূলকগুলা দিয়ে। কার্যকরী মূলকগুলা দেখো আলাদা, O H, C H O, C double H. তাহলে এই তিনটার একটা সংকেত বা একটা চিহ্ন, সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয়, যেটাকে অ্যালকাইল মূলক বলা হয়। তো অ্যালকাইল মূলকের এই আরটা দ্বারা প্রকাশ করা হয়। আর এর সাথে ওএইচ থাকলে অ্যালকোহল, সিএইচও থাকলে অ্যালডিহাইড, সি ডবল ও এইচ থাকলে এখানে অ্যাসিড। এখন এই আর এর সংকেতটা হচ্ছে C N H two N plus one, এটাকে অ্যালকাইল মূলক বলে, মনে রাখো তুমি। তাহলে আমি এখন যে কোনো একটা এই কার্বন নিয়ে আমরা এক অ্যালকোহলটা উদাহরণ দিতে পারি। তো আমরা দেখো একটা কার্বন যদি নেই, আর প্রোপানল, প্রানল। তো এখানে যদি আমরা এটাকে ওই আগের ক্লাসটার মতো এটা সন্ধি বিচ্ছেদের মতো ভেঙে ফেলি, তাহলে আমরা দেখো তাহলে আমরা পাচ্ছি হলো প্রোপ, প্রথমত প্রোপ, তো এখানে আনল বা নল যুক্ত আছে, নল। তো আমরা দেখো নলটা নির্দেশ করছে অ্যালকোহলকে। তো অ্যালকোহলের সংকেত আমরা যদি লিখি আর, এরকম আর দিয়েও যদি প্রকাশ করি, তাহলে আর এর আর মানে কি C N H two N plus one, তাহলে C N H two N plus one, তার সাথে একটা ওএইচ থাকবে। এখন খেয়াল করো তুমি, আমি আবার বলতেছি এই অংশটা কার্বনের মানকে মানে কার্বনের সংখ্যাকে নির্দেশ করে, আর এটা হলো হাইড্রোজেনের সংখ্যা বা এখানে। তাহলে আমরা দেখো যে এখানে কার্বনের সংখ্যাটা প্রোপ, প্রোপ মানে তিন কার্বন, কয় কার্বন? তিন কার্বন। তাহলে কার্বনের সংখ্যা যদি তিন হয়, হাইড্রোজেন হবে তার ডাবল, ডাবল মানে তিন দুগুণে ছয়, তার সাথে আবার এক যোগ আছে, তাহলে কত হলো সাত, তার সাথে কি আছে ওএইচ। এইটার যদি আমি একটা চেন দেই শিকল আঁকায়, তাহলে তিনটা কার্বন, কয়টা কার্বন? তিনটা। তো আমরা তিনটা কার্বনে এরকম হাত দেই কেন? কারণ এখানে কোনো দ্বিবন্ধন ত্রিবন্ধন দেওয়ার দরকার তোমাকে নাই। কেন? কারণ এখানে আগেই বলেছি যে এই তিনটাতেই কার্বন কার্বন এক বন্ধন থাকে। তাহলে আমরা দেখো এখানে হাইড্রোজেন দিলাম, এখানে হাইড্রোজেন দিলাম, হাইড্রোজেন হাইড্রোজেন হাইড্রোজেন, দেখো সাতটা হাইড্রোজেন দেওয়ার পর একটা এই কার্যকরী মূলককে দিয়ে দিলাম। তাহলে এটার আমরা শিকলটা পাচ্ছি C H three C H two C H two O H. দেখো এটার নাম হলো প্রোপানল, এটার নাম প্রোপানল। তুমি এইভাবে যদি এই জায়গাটাতে একটু ছোট করে খেয়াল করো যে আমাকে যদি কেউ বলে যে এখানে এগুলো একটু করতে, তাহলে আমি একটু মিশে দিয়ে করাই, কেননা তাহলে ভালো হবে, পরিষ্কার করে করলে আমাদের এইটাতে একটু ঝামেলা রয়েছে। তো আলডিহাইড, তো ঠিক আছে, আমরা এটাই নিলাম বিউটানাল, বিউটানাল। এটা একটু খেয়াল করো তোমরা, খুব মনোযোগ দিয়ে লক্ষ্য করো, এখানে একটা ঝামেলা রয়েছে। দেখো তাহলে C N H two N বা আমরা এরকম আর দিয়ে লিখতে পারি সি এইচ ও, তা আর এর মান C N H two N plus one C H O. তাহলে খেয়াল করো এন এর ভ্যালু এবার কত হচ্ছে চার, কেননা বিউট এটাকে আমরা ভাঙলে কালাই নালটা এক্সট্রা করলে আমরা এটা বলি আলডিহাইড। তাহলে এই বিউ এখানে বিউটে কার্বনের মানটা হচ্ছে এই এন এর ভ্যালুটা হচ্ছে চার। তাহলে এন যদি চার হয় তাহলে এটা চার দুগুণে আট রাখে নয়, আর এখানে হচ্ছে সি এইচ ও। খেয়াল করো তুমি, তাহলে এখানে যদি আমি কার্বন যদি চারটা লিখি, এখানে যদি আমি কার্বন চারটা লিখি তাহলে আমি চারটা যেহেতু এক বন্ধন, আমরা জানি যে তিনটাতে এক বন্ধন, তাহলে হাইড্রোজেন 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 এগুলো দিয়ে দিলাম।
এখানে একটা সি এইচ ও লেখালাম। এখন তুমি খেয়াল করো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এটা ঠিক আছে, কিন্তু তুমি এবার কার্বন গুনো এই লাইনে দেখো, এখানে একটা ঝামেলা যে এই কার্বনটা গুনো, তুমি দেখো মনোযোগ দাও, এখানে একটা দুটা তিনটা চারটা পাঁচটা, তো দেখো তুমি কার্বন কিন্তু লাইনে পাঁচটা পাচ্ছ, অথচ তুমি লেখছো বিউটানল আর করছো পেন্টানল। কেন? কারণ কার্বন এই লাইনের কার্বনটা গুনো তুমি, এই কার্বনটা হচ্ছে কত? পাঁচটা। এই জন্য এইটাতে একটু প্রবলেম। কেন? কারণ এর যে কার্যকরী মূলকটা আছে এটা তুমি লক্ষ্য করো, এই কার্যকরী মূলকের মধ্যে একটা কার্বন রয়েছে। তার মানে তুমি যখন বিউটানল তৈরি করবে তখন তোমাকে তিন কার্বন নিতে হবে, তাহলে এই মূলক থেকে একটা কার্বন যুক্ত হয়ে যাবে। আবার যখন তুমি এই পেন্টানাল যুক্ত করবে তখন তুমি চার কার্বন নিতে পারবে। অর্থাৎ আমাদের এই নামটা ভুল, এই নামটাতে আমরা এখন ব্যবহার করতে পারি। দেখো পেন্টানাল, একটু খেয়াল করো পেন্টানাল। এখন দেখো তুমি কার্বনের সংখ্যা গুনে দেখো, ঠিক আছে। তাহলে তোমার মনে রাখা লাগবে যে এই জায়গাতে এটা আর এটা করার সময়, এটা তো সেম কাহিনী। দেখো তুমি এখানে কার্বনের সংখ্যা কিন্তু একটা কম নিলেও এই মূলকের একটা কার্বন গণনার মধ্যে চলে আসবে। অর্থাৎ এই কার্বনের গণনাতে এক দুই তিন চার পাঁচ, অর্থাৎ চারটা নিলেও পাঁচটা হচ্ছে পেন্টানাল হয়ে যাচ্ছে, মনে রাখো। তো আমরা একটা অ্যাসিড দিয়ে উদাহরণটা দিই, তাহলে তুমি আরো ক্লিয়ার হবে বিষয়টা। তো দেখো একটা অ্যাসিড, যে কোনো অ্যাসিড, আচ্ছা আমরা যদি ধরো ইথানয়িক অ্যাসিড, ইথানয়িক, স্যার এটা যে ইথানয়িক, এটা যে অ্যাসিড কিভাবে বুঝবো? তুমি এটা তাহলে ওই আগের যে পদ্ধতি আছে সেইভাবে করো। তাহলে ইথা বা ইথ, এই ইথের সাথে আমরা দেখো নয়িক, এই নয়িক যুক্ত করব, তো নয়িকটা আছে, তাহলে নয়িকটা কার, কাকে সিম্বলাইজ করে? অ্যাসিডকে। তাহলে আমরা এখানে বলতে পারি একটা আর, আর এর সাথে C double O H, R এর ভ্যালুটা আমরা জানি C N H two N plus one R C double O H. তো আমি দেখো এবার এন এর ভ্যালুটা মানে নেওয়াটাই আমাদের কাছে একটু গুরুত্বপূর্ণ। কেন? কারণ তুমি লক্ষ্য করো আমি যদি এন এর ভ্যালু টু নিই, কারণ ইথ মানে তো সি টু, কিন্তু তুমি যদি এখানে সি টু নাও তাহলে তুমি বলো সি টু এরকম শিকল করলে তো এটা আসে কি হয়ে যাবে, তিনটা কার্বন হবে। অর্থাৎ তুমি এখানে লক্ষ্য করো যে তোমাকে এখানে সি এর মানটা আমরা যদি ওয়ান নেই তাহলে এখানে একটা সি থাকে, পরে অটোমেটিক্যালি এখানে কি হয়ে যাবে, অবশ্যই এখানে টু হয়ে যাবে। অর্থাৎ এ সি এর মান ওয়ান, তাহলে ডাবল হবে টু, তার সাথে ওয়ান যোগ করলে কত হবে থ্রি, তার সাথে সি ডবল ও এইচ। তাহলে এখানে কার্বন একটা, তাহলে কার্বন একটা যদি হয় তাহলে কার্বনের কয় হাত, চার হাত। তাহলে চার হাতের মধ্যে আমরা তিন হাতে কি দিলাম, তিনটা হাইড্রোজেন আর একটা হাতে এর কার্যকরী মূলকটা। দেখো এটা হলো C H three C double O H. দেখো তাহলে এটার নাম হবে ইথানয়িক অ্যাসিড। তুমি খেয়াল করো, তাহলে এই তিনটা জিনিস তুমি শিখে গেলে। তাহলে আমরা আবার বলতেছি, এর পরবর্তী যে পার্ট, এই পার্টে আসবে তোমাদের সাতটা স্টেপ। এই অধ্যায়ের যে এই অধ্যায়টা পুরাটা একটা সাতটা স্টেপের মধ্যে শেষ করা যায়। সেই সাতটা স্টেপ দিয়ে প্রত্যেকটা প্রশ্ন ওই সাতটা স্টেপের মধ্যে তুমি ফেলাবা, সবগুলো সলভ হবে। আমরা এই এগুলো বেসিক না জানলে আমরা ওই স্টেপগুলো করতে পারবো না। এই জন্য আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে এবং আমাদের পেজটিতে তোমরা ফলো দিবে এবং আমাদের সাথে থাকবে। ধন্যবাদ।